আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি কিন্তু দিয়াবাড়ি গরুর হাটে। আপনারা অনেক দিন ধরে আপডেট জানতে চাচ্ছিলেন যে দিয়াবাড়ি গরুর হাটের কি অবস্থা। মাঝখানে একটা আপডেট দিছিলাম যে হাটের সম্পূর্ণ বাঁশগাড়া শেষ। আজকে তার থেকে একটু উন্নতি আছে, এখনও সব বাঁশগাড়া শেষ, কিন্তু এখন হইতেছে এই যে বিভিন্ন এগ্রো আছে, বিভিন্ন এগ্রো করছে কি, ওদের এই যে এরকম স্টিকার লাগাই দিয়ে গেছে, তারপরে রশি দিয়ে এরকম বেঁধে ওদের জায়গাগুলো কিন্তু ওরা মার্ক করে গেছে, ঠিক আছে, যে এইখানে ওরা আসবে, এতজনের এতটা গরু। এই যে পুরা হাট আপনারা যদি এখন ঘুরেন, ঠিক আছে, আমরা পুরাটার মধ্যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ওইদিকে দেখেন, ওইদিকেও পুরাটা হয়ে গেছে। আচ্ছা, এই জায়গায় কি লেখা এটা? ও মাই গড, দেখেন, জাস্ট লুক এট ইট, কে এইখানে পোস্টার টাঙা গেছে, সাদিক এগ্রো মোহাম্মদপুর। এই যে দেখেন, সাদিক এগ্রো মোহাম্মদপুর, ফোন নাম্বার দেওয়া। এরা এখানে ইয়া টাঙায় দিয়ে গেছে, এখানে তারা আসবে। এই যে দেখেন, এইখান থেকে শুরু করে এই যে পুরা যে জায়গাটা আছে, এই পুরা জায়গাটার মধ্যে কিন্তু সাদিক এগ্রোর পোস্টার লাগানো। এই যে দেখেন, এদিকেও আছে সাদিক এগ্রো মোহাম্মদপুর। এই দেখেন সাদিক এগ্রো মোহাম্মদপুর। এই দিক থেকে একটু দেখাই সাদিক লেখাটা, এই দেখেন সাদিক এগ্রো মোহাম্মদপুর। মানে কি অবস্থা দেখছেন, সাদেক এগ্রো এখন হাটে এনে গরু বিক্রি করতেছে। যাই হোক, এই হাটে কিন্তু মোটামুটি ভালো অনেক এগ্রোই আসে, যেমন ডিজাইন এগ্রো ফার্ম যেটা আছে হাসান ভাইয়ের, উনি আসে অনেক আগে থেকেই আসে। সাদেক এগ্রোকে আমি জীবনে হাটে যেতে দেখি নাই, হ্যাঁ দেখছি, সাদেক এগ্রো কিন্তু হাটে যায়। সে হাটে যায় হইতেছে গরু কিনতে, গাবতলী থেকে গরু কিনে 2 মাস 3 মাস 5 দিন 10 দিন 8 দিন, মানে এরকম সময় আগে, মাসখানেক সময় আগে কি যায় গাবতলী হাট থেকে গরু কিনে, তারপরে ওই গরু সে অনেক চড়া মূল্যে তার রেগুলার কাস্টমারদের কাছে বিক্রি করে, বলে যে সে অনেক দিন পালছে বা এই গরু এই জায়গা থেকে সংগ্রহ করা এক্সক্লুসিভ হ্যান ত্যান। আচ্ছা যাই হোক, ওই ইয়ার মধ্যে না যাই, যে যার ইচ্ছা সে ওইখান থেকে কিনবে, এটা কোনো বিষয় না। কিন্তু তারা এখন এইখানে কিন্তু বিক্রি করতেছে। আর এছাড়া কিন্তু সম্পূর্ণ হাটের কাজ শেষ, হাট কিন্তু একদম মানে রেডি হয়ে গেছে। আপনারা পুরা হাটটা যদি দেখেন, পুরা হাটই রেডি হয়ে গেছে। আপনারা গরু আসলে আপনাদেরকে আবার দেখানো হবে, কারণ আপনারা দেখতে চাচ্ছিলেন যে ভাই গরু আসছে কিনা বা কবে আসতে পারে। না, গরু তো আসে নাই, কিন্তু পুরা হাট মোটামুটি রেডি হয়ে গেছে। আর গরু যখন আসবে তখন আপনাদেরকে আবারও আপডেট দিব। সবার আগে সবার প্রথম আপডেট আপনারা আমার চ্যানেলেই পাবেন, কারণ মোটামুটি অস্থায়ী হাটগুলো আমি ঘোরাঘুরি করি, তো স্থায়ী হাটে খুব একটা যাই না। সো আপনারা আমার চ্যানেলেই সর্ব আগে আপডেট পাবেন। এছাড়া কিন্তু আরও অনেক এগ্রো আসছে, ওই দেখেন ওইদিকে ওয়াচ টাওয়ার তৈরি করা হইতেছে। সো এই জিনিসগুলো আছে। হাটের অগ্রগতি মোটামুটি ভালোই, এইখানে পরিবেশটাও ভালো। আর নতুন হাটের ভিডিও আরও আসবে। এখন আমরা হাটটা একটা রাউন্ড দিব, তারপর আমরা ভিডিওটা শেষ করব। চলেন আমরা হাটটা এক নজরে একটু চক্কর দিয়ে দেখে নিই যে কি অবস্থা।